পাঁচ আগস্ট সরকার পতনের মধ্য দিয়ে শুরু হয়েছে দেশে পরিবর্তন। ক্রীড়াঙ্গনও লেগেছে এই পরিবর্তনের হাওয়া। তারই ধারাবাহিকতায় দীর্ঘ এক যুগ পর বিসিবির সভাপতির পদ থেকে সরে দাঁড়িয়েছেন নাজমুল হাসান পাপন। বোর্ড প্রেসিডেন্ট থাকার সময় সফলতার পাশাপাশি যে ব্যর্থতাও ছিল তার, সেই কথাই বললেন পেসার রুবেল হোসেন।
পাপন ভাইয়ের আমলে, পাপন ভাই যখন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন তার আমলে আসলে অনেক সফলতাও ছিলেন, এটা সত্য, বাট অনেক ব্যর্থতাও তার তার ইসে তার প্রেসিডেন্টের ওই সময় ছিলেন। তো আমার কাছে মনে হয় যে ক্রিকেটে আসলে সফলতা ব্যর্থতা দুইটাই আসবে আর কি। বাট তার একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে তার হয়তোবা ক্রিকেটের সিলেকশন থেকে শুরু করে অনেক মানে যেটা নিয়েছে মানুষের মনে একটা আক্ষেপ ছিল যে আসলে এই জিনিসগুলো, আর আমার কাছে মনে হয় উনি আসলে একটু বেশি মিডিয়ার সামনে ফোকাস ছিলেন, তো যে যেগুলো মানুষ আসলে একসেপ্ট করে নিতে পারে নাই আর কি। আর এই জিনিসগুলো নেগেটিভ হিসাবে মানুষের কাছে গিয়েছে আর কি, এইটাই আর কি। আর দল সিলেকশনে এটার বেশিরভাগ প্রভাবটা আসলে ওইখানে আমার কাছে মনে হয় বেশি পড়েছে আর কি।
এমনও হয়েছে দলে নেওয়ার পর অনেক সময় খেলোয়াড়কে কোনো কারণ ছাড়াই দল থেকে বাদ দেওয়া হয়েছে। কোনো ম্যাচ না খেলিয়ে কী কারণে বাদ দেওয়া হতো জানতেন না ক্রিকেটাররা। কারো কাছেই খেলোয়াড়রা খুঁজে পেতেন না উত্তর।
আগে যেটা আসলে এটা আগে অনেক ক্রিকেটারের সাথে হয়েছে আর কি, আপনার ধরেন আমি নাম আর মেনশন না করি, ঠিক আছে, কারণ আপনার তারা দলে ঢুকেছে বা বাদ পড়েছে, আসলে কেন ঢুকেছে বা কেন বাদ পড়েছে আসলে কিছুই জানে না। বাট আমি আমার পার্সোনাল একটা বলতেই পারি আর কি, ঠিক আছে। আমি যেমন লাস্ট পাঁচটা সিরিজ আমি টিমের সঙ্গে সঙ্গে ঘুরেছি, বাট আমি তারপরে আমি বাদ পড়ে গেলাম, ঠিক আছে। তো আমি আমাকে কেন যে বাদ দিচ্ছে আমার আসলে কারো কাছে জিজ্ঞাসা করার সেই কৈফিয়তটা আমার কাছে ছিল না। বাট এই জিনিসগুলো যেন চেঞ্জ, এই জিনিসগুলো যেন নেক্সট টাইম কোনো ক্রিকেটারের মানে জীবনে না ঘটে, বা তাদেরকে যেন বলা হয় যে তুমি এই কারণে বাদ পড়ছো বা তুমি এই কারণে টিমে ঢুকেছো, ঠিক আছে। তো আমার কাছে মনে হয় এই স্বাধীনতা যেন ক্রিকেটারদের একটু দেওয়া হয়, ঠিক আছে। I hope I hope এটা আমরা দেখতে পাবো সামনে।
বর্তমান বোর্ড সভাপতি ফারুক আহমেদের হাত ধরেই আসবে ক্রিকেট বোর্ডে পরিবর্তন। খেলোয়াড়রা পাবে স্বাধীনতা, থাকবে সবকিছুর জবাবদিহিতা, এমনটাই প্রত্যাশা করেন রুবেল হোসেন।
ফারুক ভাই অনেক বিচক্ষণ একজন মানে দক্ষ মানুষ, সে অনেক ট্যালেন্টেড, ঠিক আছে। আর সে আমি আমি মানে পার্সোনালি যতটুকু আমি তাকে দেখেছি, ঠিক আছে, I hope সে তার অনেক কিছু প্ল্যান করে রেখেছে তার মাথায়, ঠিক আছে। তো আমার কাছে মনে হয় যে সে ডিসিশন যেই নিক না কেন, ডিসিশনগুলো যে নিবে ক্রিকেট বোর্ড দেশের স্বার্থে বাংলাদেশ ক্রিকেট ক্রিকেটের জন্য, আমার কাছে মনে হয় সে গুড ডিসিশনটাই নিবে। আর I hope, আমি আশা করবো যে সে যেন সর্ব কিছু বিবেচনা করে সরজমিনে সে যেন দেখে, আমার কাছে মনে হয় যেন যে কোনো ডিসিশন নিলে যেন সে ভালো ডিসিশনটাই নেয় আর কি।
দেশের স্বার্থেই বর্তমান বোর্ড কাজ করবে বলে বিশ্বাস করেন এই তারকা পেসার।
এখন এটা সম্পূর্ণ ক্রিকেট বোর্ডের উপরে, ক্রিকেট বোর্ড তাকে নিয়ে অলরেডি তাকে নিয়ে অলরেডি ফারুক ভাই আমি একটা ইস্যু নিউজে দেখেছি যে তাকে নিয়ে অলরেডি চিন্তা ভাবনা করেছে, হয়তো পজিটিভ অথবা নেগেটিভ, হয়তো আমরা এখনো জানি না, এটা হয়তো আমি নেক্সট আমরা দেখতে পারবো, যা জানতে পারবো। বাট I hope যেটা ডিসিশন নিক না কেন আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে নিবে, দেশের স্বার্থে নিবে, ঠিক আছে। ক্রিকেট বোর্ড এমন একটা যে ডিসিশনই নিক না কেন ভালো ডিসিশনটাই নেবে, ঠিক আছে। আর আমরা চাই যে ক্রিকেটারদের স্বাধীনতা দেওয়া উচিত, ক্রিকেট প্লেয়াররা যেন সব কিছুতে স্বচ্ছ থাকে আর কি, ঠিক আছে। অবশ্যই কম্পিটিশন থাকবে, কম্পিটিশন থাকলে ক্রিকেট ডে বাই ডে আরও অনেক বেটার ইমপ্রুভ করবে।
বোর্ড যে সিদ্ধান্তই নিবে সেটা যেন দেশের ক্রিকেটের স্বার্থে নেওয়া হয়, এমনটাই প্রত্যাশা করেন রুবেল। মোহাম্মদ ইলিয়াস, Bangladesher Khabor.